এদিকে দেখেন কোয়ালিটি কিন্তু লেখা আছে, সোয়ান Comfort খোদাই করে লেখা আছে, এদিকে কাশ্মীর লোগোটা দেওয়া আছে।
Swan comfort. আচ্ছা
এখানে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনটার বৈশিষ্ট্য আসলে কি, মাঝে ঢেউ, দুই পাশে কিন্তু উঁচা পারে।
দেখেন কাভারের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা যেটা অর্ডার করবেন তারা আপনাদেরকে বানিয়ে দিবে।
এবং এগুলার গ্লেজ কিন্তু অনেক সুন্দর ভাই, এগুলো দেখলে পরে আপনার কাছে মনে হবে যে এসব কাভার আট দশ হাজার টাকা দামের কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এই কাভারগুলো দিয়ে এই এই কাভার এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমের কাভার বানান তাহলে দশ পিস কাভারের দাম পড়বে আঠাশশো টাকা।
আচ্ছা খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আছে, এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর কাপড়, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ,
এদিকে দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান কাপড় অনেক মোটা কাপড় ভাই এই কাপড়গুলো। যেমন সুন্দর পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোটরসাইকেল তেরো পিস।
আচ্ছা, তো ফোম কাভারের কালেকশনগুলো দেখাবো তাজমহল পর্দা গ্যালারি থেকে। আর আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, সব ধরনের ফোম কাভারের কালেকশনই তো আছে আপনাদের কাছে?
ভাই সব ধরনের ফোম কভার কালেকশন আছে। আমরা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটা বিক্রয় করি। সোয়ান ফোমের সবগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, সবগুলো কি সোয়ান আপনাদের কাছে?
আমাদের কাছে সবগুলাই সোয়ান, সোয়ান বাদে অন্য বাংলাদেশে কোনো ব্র্যান্ড নন ব্র্যান্ড কোনো প্রকার ফোম আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠান নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, এই পশ্চিম গেটের সামনে দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডটা হলো বারো নম্বর রোড। এই রোডে ঢুকলেই সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর সহজভাবে বলে দেবো, তখন রিসিভ করে নিব।
আচ্ছা ওকে, তো চলেন আমরা ফোম দিয়ে শুরু করি। আজকে কি কি ফোম আছে আপনাদের কাছে?
জি ভাই, প্রথমে প্লেন ফোমগুলো একটু দেখাই দিব।
আচ্ছা, প্লেন ফোম।
জি, আর ভাই যেহেতু আমরা সোয়ানটা বিক্রয় করি, সোয়ান কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা
যাই হোক, সোয়ানটা কিন্তু অনেক আগের কোম্পানি, এটা সবাই কম বেশি সবাই জানেন, এটার নাম জানেন।
আচ্ছা
আর সোয়ানের ফোমটা যারা কিনবেন, যারা আমার থেকে নেন অথবা মানে বাইরে থেকে যারাই নেন, এই ক্ষেত্রে আপনার সোয়ান ফোমের যে ডিলারগুলো থাকে, ডিলার পয়েন্টগুলো থেকে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। যেহেতু সোয়ানের প্রত্যেকটা ডিলার পয়েন্টে প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে, এটা সবার আগে লক্ষ্য করবেন।
আচ্ছা,
আর সোয়ানের কিন্তু ভাই প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয় এবং কোয়ালিটি অনুযায়ী দামটাও ভিন্ন ভিন্ন। যেমন এটা ভাই যেটা আছে, এদিকে দেখেন কোয়ালিটি কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট, খোদাই করে লেখা আছে, এদিকে কাশ্মীর লোগোটা দেওয়া আছে।
দামটাও ভিন্ন ভিন্ন হয়। সোয়ান কমফোর্ট।
আবার ছোটো যে ফোমটা আছে এটাও কিন্তু আপনার পাশে কিন্তু লেখা আছে কিন্তু খোদাই করে।
আচ্ছা
জি, সোয়ান কমফোর্টটা আছে সোয়ানের সেমি রাবার, অর্থাৎ টু এইট্টি গ্রেডের ফোম।
আচ্ছা,
জি, এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা। আর যেহেতু ভাই সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা কিন্তু কোয়ালিটি ধরে রাখে।
আটচল্লিশশো টাকা
এরা যেটা টু এইট্টি গ্রেড বলবে, সেমি রাবার বলবে, এটা আপনি সেমি রাবারটাই পাবেন।
সেমি রাবারটাই পাবেন।
জি, আর আপনার লোকালের মানে লোকালের ভালো ভালো কোম্পানি থেকেও এই সেমি রাবার ফোমের কোয়ালিটি অনেক ভালো সোয়ানের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো Swan super.
Swan super.
Swan super, Swan সুপারটা আসলে কি, সোয়ান সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
আচ্ছা
সব থেকে নরম আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার। সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। দেখেন এদিক সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, এদিকে কাশ্মীর লোগোটা দেওয়া আছে, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে কি সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, ভাইরাল ফোম বলতে এটা মনে করেন লংজিভিটিও ভালো, আর ফোমটা দেখতেও কিন্তু সুন্দর।
সুন্দর,
দেখেন এদিকে কিন্তু খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। আর এই ফোমগুলোর লংজিভিটি অনেকটাই ভালো, এগুলো পঁচিশ তিরিশ বছরের সব ফোম আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা,
জি ভাই, এটা হয় কি যে সোয়ান কিন্তু গায়ে কিন্তু একদিনে ওয়ারেন্টি গ্যারান্টি লেখে না, অনেক নন ব্র্যান্ড ফোম আছে গায়ে কিন্তু একশো বছর, মানে অনেকে দেখা যায় যে একশো বছর লেখা রাখছে, কিন্তু আপনি কেনার পর কিন্তু আপনি ছয় মাস যাইতে যাইতে আপনার গ্যাঞ্জাম করা লাগবে।
লিখে দেয়। আচ্ছা
আর সোয়ান একদিনে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা
মানে কি ভাই, আপনার এমবিবিএস ডাক্তারের কাছে যদি যান, উনি কিন্তু বলবেন না যে আপনার সর্বরোগের ওষুধ থেকে আপনি পাবেন, কিন্তু যখন অকারের কাছে যাবেন তখন কি আপনার দেখো সব রকমের ওষুধ এক জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, সব বলে দিবে, এক জায়গায় আছে।
এই হলো অবস্থা। এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে সব থেকে আপডেট যে ফোম সোয়ানের, সোয়ান এক্সক্লুসিভ, দেখেন এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে আসমাকার লোগোটা দেওয়া আছে। সোয়ান এক্সক্লুসিভের দশ পিস প্লেন ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
নয় হাজার টাকা
জি।
এভারেজ করে। আচ্ছা
এরপরে ভাই এদিকে যে ফোমগুলো আছে এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম।
আচ্ছা
ডিজাইন ফোম যেহেতু প্লেন ফোমটা মানে মানুষ অনেক আগে থেকে নিচ্ছে অথবা জানে, যেহেতু আপনার ডিজাইন ফোমগুলো এখন মানুষ কিন্তু নিত্য নতুন কিছু চায়, এই ক্ষেত্রে সবাই কিন্তু মানে ডিজাইন ফোমটাই চয়েস করে বেশি।
আচ্ছা,
এখানে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনটার বৈশিষ্ট্য আসলে কি, মাঝে ঢেউ দুই পাশে কিন্তু উঁচা, এই ব্যাকেটটাও কিন্তু মাঝে কিন্তু ঢেউ আছে, দুই পাশে কিন্তু উঁচা। এগুলো বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা। আর এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, দেখেন এদিকে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে।
সোয়ান কমফোর্ট
যে এইগুলো দশ পিস দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
সাত হাজার পাঁচশো টাকা এভারেজ করে।
জি।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটা এটাও বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা। আর যেহেতু সোয়ান সুপার, সোয়ানের মধ্যে নরম আরামদায়ক, যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
মানে এগুলা দাম রিজনেবল এবং মানও কিন্তু অনেক ভালো ভাই।
ভালো। আচ্ছা আচ্ছা, ওকে।
জি। এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে viral foam Swan super extra, Swan super extra এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে মানে বেশি প্রচলিত ফোম হচ্ছে Swan super extra.
আচ্ছা, Swan super extra
জি। এই ফোমটাও আপনার চিটাগং ডিজাইনটা বসাটা ছয় ইঞ্চি, ব্যাগেরটা পাঁচ ইঞ্চি, এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের যেটা আপডেট আছে দু হাজার পঁচিশ সালে যেটা আপডেট, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন দেখেন, এটাও কিন্তু বসারটা ছয় ইঞ্চি, ব্যাগেরটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
আর এই ফোমগুলো লংজিভিটি অনেক ভালো, ফিনিশিংটা দেখেন ভাই অনেক বেটার ফিনিশিং।
অনেক সুন্দর।
জি। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরপরে ভাই যেটা আছে এটা হলো Swan super extra, Swan super extra catalogue design, অর্থাৎ সোয়ানের মধ্যে যে ডিজাইন দিকটা যেটা আপডেট আর কি, ক্যাটালগ ডিজাইন, অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে, অনেকে আবার ইউনিক ডিজাইন বলে।
আচ্ছা।
এটার বৈশিষ্ট্য হলো কি ভাই, পিছন দিকে ফোমটা সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে বসারটা, আর ব্যাকে যেটা আছে এটা হলো নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে একটু ঢালু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যে এই ক্ষেত্রে আপনার এই দশ পিস এইগুলো ফোমের দাম পড়ে হলো দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা
আর ভাই অনেকে আবার কি আপনার মানে ফোমের ভিতরে যেহেতু চিটাগং ডিজাইনটা ব্যাকে ঢেউ থাকে, অনেকে বলে ভাই পিছনে সমান দেওয়া যাবে কিনা, এই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা,
বসারটা চিটাগং, ব্যাকেটটা ক্যাটালগ করে নিতে পারেন।
এইভাবেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি, এটা কিন্তু ভাই সুন্দর একটা শেপ আসে এটাও, এবং এটার দামও দশ পিসের দাম পড়ে এগারো হাজার টাকা। আর এই কাস্টমাইজটা আপনি যে কোনো কোয়ালিটিতে করতে পারবেন, সোয়ান সুপারে পারবেন, সোয়ান এক্সক্লুসিভে পারবেন, যে কোনোটাই করতে পারবেন, ওই ওই গ্রেটের দাম অনুযায়ী আপনি দাম দিয়ে দিবেন আর কি।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কাভার যদি কেউ নিতে চায়।
ভাই একটু কাভারটাকে সুন্দর করে আপনি পুরো ডিসপ্লেটা একটু দেখাই দেন কাছ থেকে, যাতে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা দর্শক দেখেন, কাভারের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা যেটা অর্ডার করবেন তারা আপনাদেরকে বানিয়ে দিবে। আমরা দেখা যাচ্ছে মানে ফোমের দাম জানালাম, এরপরে আপনাদেরকে কাভারের দামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো ভাই কি কি কাভার আছে আপনাদের কাছে?
ভাই কাভার হচ্ছিল আমাদের কাছে আপনার বিভিন্ন যে কাভার আছে, এই ক্ষেত্রে আঠাশশো টাকা থেকে শুরু করে আপনার আট হাজার মানে দশ এগারো হাজার টাকার কাপড়ও আছে আমাদের কাছে। আর ভাই দোকানে মান অনুযায়ী অনেকে কিন্তু ভাই আপনার আটশো নশো টাকায় কিন্তু ফোম কাভার কিন্তু বিক্রয় করে। এটা দোকানের মান অনুযায়ী আমরা ওই মানে কাভারটা রাখি না আর কি, একদম লো কোয়ালিটি যেটা এটা রাখি না, মিনিমাম আমাদের কাছে একটা কোয়ালিটি ধরে রাখতে হয়, যার কারণে সর্বনিম্ন আঠাশশো টাকা যেটা দশ পিস কাভারের দাম, এই কাভারগুলো আমাদের কাছে পাবেন। এগুলো একটু মিডিয়াম কোয়ালিটি। আমি এগুলো কিছু কাভার একটু দেখাই দিই, কম দামি আঠাশশো টাকার ভিতরে কিছু কাভার একটু দেখাই দিই।
মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই যে একটা কাপড় ভাই দেখেন, এটার ভাই কালার ফিনিশিং কত সুন্দর ভাই এই কাপড়গুলা, এবং এইগুলার গ্লেজ কিন্তু অনেক সুন্দর ভাই।
খুবই চমৎকার। আচ্ছা
এগুলো দেখলে পরে আপনার কাছে মনে হবে যে এসব কাভার আট দশ হাজার টাকা দামের কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এই কাভারগুলো দিয়ে এই এই কাভার এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমের কাভার বানান তাহলে দশ পিস কাভারের দাম পড়বে হলো আঠাশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমের কাভার বানান তাহলে পরে এই কাভারের দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আচ্ছা, মানে আঠাইশশো আর আটচল্লিশশো।
আর ডিজাইন ফোমে নিলে হলো আটচল্লিশশো, প্লেন ফোমে আঠাশশো। এই মানের আরও কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা ওকে,
যেমন এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখ,
আচ্ছা এটাও আপনারা যদি দেখেন এই কালারটাও দেখতে পারেন, সেম দাম।
জি জি, এগুলো সেম দামের, প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই,
ওকে, আগে যেটা দেখিয়েছি লালের ওইটারই কিন্তু মেরুনের এটাই নীলটা।
মেরুন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ওকে, এটা দেখতে পারেন সেম দামের ভিতরে।
এই যে আর একটা আছে ভাই দেখেন, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, এটা কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও রেড কালারের ভেতরে, এটাও দেখতে পারেন যাদের যেটা আসলে পছন্দ হয়। ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো অসংখ্য কালার ডিজাইন আসলে রয়েছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এই যে ভাই একদম নতুন কাপড় কিন্তু এইগুলা, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো কাপড়গুলা।
আচ্ছা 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 ওকে, তো এই পাশে যদি আপনারা দেখেন, এই পাশে আরও একটা কালার ডিজাইন আমরা দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আছে, এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে, এই মানের ভাই অনেক কালেকশন আছে। আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাহলে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
সম্ভব না। আচ্ছা
আর যেহেতু বিভিন্ন রেঞ্জের কাপড় আছে সবগুলো একটু কম বেশি করে ধারণা দিয়ে দিব।
আচ্ছা
যে এইগুলো যেগুলো দেখালাম এগুলো হলো দশ পিস কাপড়ের দাম প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা ওকে,
এই মানে আরও কাপড় দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিতে পারেন অথবা নক দিতে পারেন।
আচ্ছা এরপরে যদি আমরা
এরপরে ভাই একটু ভালো মানের যে কাপড়গুলো হয়, এর থেকে একটু ভালো মানের যেটা মিডিয়াম রেঞ্জের, যেমন এই যে একটা কালেকশন ভাই,
আচ্ছা ওকে,
এই যে একটা কালেকশন, এগুলো আসলে ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়। এই কাপড়গুলো দিয়ে প্লেন ফোমে কাভার বানানোর দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি, এই মানে কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
ওকে, এই দামের ভেতরে যদি আরো কিছু আছে, এগুলো এগুলো আপনারা যদি নেন প্লেন ফোমে দাম আসবে কত টাকা বলেছেন ভাই?
এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোম হলো আঠাশ পঁয়তাল্লিশশো টাকা, ডিজাইন ফোম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়তাল্লিশশো আর ছয় হাজার পাঁচশো।
এই যে একটা কালেকশন ভাই, দেখেন ভাই কত সুন্দর ভাই।
ওকে, এই এটাও কিন্তু অনেক সুন্দর কাপড়, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ,
প্লেন ফোমে হলো পঁয়তাল্লিশশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখাই, প্লেন ফোমে পঁয়তাল্লিশশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
ভাই এগুলো তো গুলো মিডিয়াম রেঞ্জের, এই রেঞ্জেরও যারা আরও কালেকশন দেখতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন।
মিডিয়াম রেঞ্জ। আচ্ছা
এরপরে ভাই একটু ভালো মানের যেসব কাপড়গুলো হয়, যেসব কাপড় আপনি নিলে পারা মোটামুটি পনেরো বিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড়ে কিছু হবে না, এই ধরনের কিছু কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা, দেখাই দিই। ওকে, আচ্ছা, একটু ভালো মানের যারা কাপড় নিতে চান, যে ভাই আমি একটু ভালো চাই, তো তারা এগুলো দেখতে পারেন। এগুলো
এই যে একটা কালেকশন ভাই, সম্পূর্ণ নতুন আসছে, একদম নতুন কালেকশন।
আচ্ছা,
দেখেন ভাই কাপড়টা দেখেন ভাই কত সুন্দর ভাই, গ্লেস অনেক মোটা কাপড় ভাই, অনেক ভালো মানের কাপড়
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড়। আচ্ছা আচ্ছা, এই কাপড়ের মধ্যেই যারা দর্শক আপনারা এই প্লেন ফোম দিয়ে নিতে চায়, প্লেন ফোম দিয়ে কত পড়বে ভাই?
ভাই। এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে কাভার বানান তাহলে দাম পড়বে সাত হাজার টাকা।
মোটা কাপড়টা দিয়ে?
সেম কাপড় দিয়ে ডিজাইন ফোমে কাভার বানালে দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা আর নয় হাজার টাকা।
জি, এই মানে ভাই কিছু কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা, এটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, আমরা আরেকটু দেখাই, এগুলো কিন্তু সবচেয়ে মোটা কাপড়।
যেমন এই যে আর একটা কালেকশন আছে ভাই, গ্লেজ দেখেন ভাই কত সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো তো লাইফ গ্যারান্টি প্রোডাক্ট।
ভাই একদম নতুন কালেকশন ভাই।
আচ্ছা, ওকে, তো এগুলো আসলে লাইফ গ্যারান্টির প্রোডাক্ট, এগুলো আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার ভয় নেই।
প্লেন ফোমে সাত হাজার এগুলো, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা। দশ পিস কাভারের দাম, আমরা কিন্তু দশ পিসের দামটা বলি। এই ক্ষেত্রে আপনারা বারো পিস হলেও নিতে পারবেন, চার পিস ছয় পিসও নিতে পারবেন।
আচ্ছা
তবে চার পিস ছয় পিস ভাঙতিতে সেটগুলো হয়, এইগুলোর ক্ষেত্রে ভাই যেসব অফারগুলো থাকে এগুলো কিন্তু প্রযোজ্য হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই, যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, বাংলা, আচ্ছা, খুবই চমৎকার।
এই যে একটা কাপড় ভাই দেখেন কত সুন্দর ভাই এগুলো। প্লেন ফোমে আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু কালেকশন আমরা দেখাই, যার যেটা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, প্লেন ফর্মে সাত হাজার, ডিজাইন ফর্মে নয় হাজার টাকা, যার যেটা আসলে ভালো লাগে।
ভাই কালেকশন তো অনেক, আসলে মানে ভিডিও বেশি বড়
হ্যাঁ, বড় করলে আসলে মানুষ দেখতে চায় না, এই জন্য আমরা বড় চাই না।
দেখতে চায় না, যার কারণে
আপনারা আরো কালেকশন দেখলে অনেক কালেকশন আছে দোকানে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। হ্যাঁ,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এসব কাভারগুলো, এগুলোর ভিতরে ভাই অনেক কালেকশন আছে।
দেখেন ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, যেটা আপনার পছন্দ হয়। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন যদি আমরা দেখাই, অসংখ্য অগণিত ডিজাইন আছে, যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট।
এগুলো হচ্ছিল ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এছাড়া ভাই এইদিকে রোলে কিছু কাপড় আছে, এই রোলের যে কাপড়গুলা, যেমন এইদিকে যে কাপড়গুলো আছে, কাপড়গুলোর মান কিন্তু অনেক ভালো মানের কাপড়, এগুলো বিসকস কাপড়, আপনার অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা, এই পাশ থেকে, আচ্ছা
এগুলো যদি প্লেন ফোমে কাভার বানান, এই কালেকশনগুলো দিয়ে দাম পড়বে আট হাজার পাঁচশো।
আচ্ছা,
ডিজাইন ফোমের কাভার বানালে দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এরপরে ভাই আপনার এইদিকে যে কালেকশনগুলো আছে,
এই পাশে আরো কিছু কালেকশন আছে, আমরা যদি দেখাই দিই।
এদিকে দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান কাপড়, অনেক মোটা কাপড় ভাই এই কাপড়গুলো।
আচ্ছা
এইগুলা দিয়ে আপনার যদি প্লেন ফোমে কাভার বানান দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ভাই এইগুলো কিন্তু সম্পূর্ণ মানে ভিন্ন ধরনের কাপড় ভাই, আপনি কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু, এগুলো অনেক মোটা, লংজিভিটি অনেক ভালো, আপনারা এগুলো নিতে পারবেন।
অনেক মোটা ভাই। জি, এছাড়া ভাই এদিকে ভাই রোলে আরও কিছু কাপড় আছে, যেমন এদিকে রোলে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো দিয়ে আপনি প্লেন ফোমে কাভার বানানোর দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা
এছাড়া ভাই আরও কিছু কালেকশন আছে, এইদিকে রোলগুলো আছে, একটু দেখাই দিন সুন্দর করে।
আচ্ছা আচ্ছা ওকে, আসলে কালেকশনের অভাব নেই, অনেক কালেকশন আছে। তো অর্ডার করার সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে পারবে?
ভাই এই ক্ষেত্রে হলো আপনার যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি welcome করবো যে আপনারা আমার শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা
আর যারা শহরে বাইরে আছেন অথবা প্রবাসী বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা সবসময় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, এরপর হলো আপনি অর্ডার করবেন। আর এই ক্ষেত্রে হলো কি আপনার এক হাজার টাকা আগে দিতে অর্ডারের ক্ষেত্রে, বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে নিয়ে দিবেন,
আচ্ছা, এর সাথে তো মানে যত টাকার মাল নেন এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা দিলে হবে। আর ভাই হ্যাঁ ম্যাট সেট নিতে চাই, ম্যাট সেটটা একটু দেখাই দিই সুন্দর করে, সাদায় দুটো ম্যাট সেট একটু দেখাই দিই।
আচ্ছা, এর সাথে তো কেউ ম্যাট সেট নিতে চায়, তো পাশাপাশি যারা ম্যাট সেট নিতে চায় ভাই, ম্যাট সেটে কি কি থাকবে?
ভাই আমি যেহেতু কয়েকটা রেঞ্জের কাপড় দেখাইছিলাম কিন্তু, যেমন এই যে একটা ম্যাট সেট আছে, এটা হলো মিডিয়াম রেঞ্জের, অর্থাৎ ভাই যারা আঠাশশো টাকা অথবা পঁয়তাল্লিশশো টাকার ফোম ফোম কভারটা মানে কাভারটা নেয়, এটা কিন্তু ভাই দামি ম্যাটটা নিতে চায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে ভাই যেমন এই ম্যাটটা কী কী আছে, এটা একটু মিডিয়াম রেঞ্জের তো, যেমন সুন্দর পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোটরসাইকেল তেরো পিস, তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
জি, এই ক্ষেত্রে ভাই ফোম কাভার, ফোম অথবা কাভারের দাম কিন্তু ভিন্ন, আমি কিন্তু ম্যাট সেটের দামটা শুধু বললাম।
শুধু এটা ম্যাট সেটের দাম, ফোম এবং ফোম কাভারের দাম আলাদা।
জি, এইদিকে ভাই যে সেটটা সাদা রাখছি এটা মান একটু ভালো, মোটা কাপড়ের ভালো মানের।
আচ্ছা
এটা হলো কি, এই সেটটা কী কী থাকে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, এটাও কিন্তু তেরো পিসের ম্যাট সেট।
আচ্ছা,
এই ম্যাট সেটের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ ওটা ছিল তিন হাজার টাকা, এটা হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা
আর এই ক্ষেত্রে হলো কি ভাই, আপনারা যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবে, মানে ফুল সেটটা সব কিছু আমাদের থেকে নেবে, তাদের জন্য গিফট হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই যে এই কুশনটা হলো কি, যে আপনার কাভারের ভিতরে যেটা ছিল এই কুশনটা, কুশন ব্লাসটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা
আর আপনার মার্কিনের যে বিষয়টা থাকে, অর্থাৎ সাদা যে আস্তরটা প্লেন ফোমে যেহেতু আমরা মানে নর্মালটা ব্যবহার করি, যেহেতু সমান ফোম, এটা নর্মালটা ব্যবহার করে এটা আমরা ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর ডিজাইন ফোমের যেটা মার্কিনটা, এটা আমরা যেহেতু ডিজাইন ফোমে আপনার নর্মালটা দিলে টেকসই হবে না, সেহেতু আমরা এটা লেপের কাভারে যে মোটা যে কাপড় আছে এটাতে নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা
এই ক্ষেত্রে এটার দাম নির্ধারণ করা হয়েছে একশো টাকা পিস, যেটা হলো আমার মনে করেন সেলাই মজুরি ওঠে না ভাই, মাত্র একশো টাকা পিস, অর্থাৎ দশ পিসের এক সেটের দাম এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, তো এই ছিল মোটামুটি সব কালেকশন। যারা ফুল সেট নেবে সারা বাংলাদেশ তো ডেলিভারিটা ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফুল সেটের জন্য ফ্রি থাকবে। যারা চার পিস ছয় পিস কাভার নেবেন অথবা শুধু ফোম নেবেন ভাই, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না, অথবা অন্য কোনো অফারও প্রযোজ্য হবে না।
প্রযোজ্য হবে না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।